আষাঢ় শ্রাবণের বৃষ্টি একবার শুরু হলে থামতে চায় না। এই রাস্তাটা তো খুব সুন্দর লাগতেছে, পাখি ডাকতেছে। গাঙে কুমির আছে না?
তুমি তো আছে, কুমির সাথে মারামারি করি আর সেই মাছ ধরে নিয়ে আসছে।
সেই মাছ তুলে আচ্ছা নেন আপনারা খান, আপনাদের বাড়ির ঘের।
ও কাকু চিংড়ি মাছ কিনবো না, ওই শাক তুলে ভাজি করতাম।
রাস্তাটা কিন্তু খুব সুন্দর ভাই, মোটরসাইকেল চালাতে খুব আরাম হবে।
হুম,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
ভাটা হচ্ছে হুম
ঢাংমারি খালের এক পাশে লোকালয় আর এক পাশে সুন্দরবন।
সেই সারা রাত বৃষ্টি,
সকালে একটু বৃষ্টি কমতেই সুন্দরবনের মানুষেরা নেমে পড়েছেন জীবিকার সন্ধানে।
কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ পোনা
সুন্দরবনের এই খালটি ভীষণ বিপদসংকুল, প্রচুর কুমির রয়েছে এবং প্রায়ই কুমির মানুষকে আক্রমণ করে। তারপরও মানুষ নামে এই খালে। আমরা আছি ঢাংমারি খালের পাশের একটি ইকো রিসোর্টে। গত রাতে এসছি, বৃষ্টির কারণে বের হতে পারিনি।
জোয়ার কি লাগলো?
সকাল হতেই আমরা বের হয়ে রিসোর্টটির আশপাশ দেখছিলাম। এটি ঢাংমারিতে।
হুম, এই পশুরের ফলটা, ওই যে ফল,
এই যে ফল পড়েছে, কোয়া কোয়া হয়ে গেছে।
এগুলো বীজ না?
হ্যাঁ, বীজ মানে কড়া বীজ। এই এই মুখটা কোনোরকম বসাই দিলি হয়েছে, মাটিতে একটু বসাই দিলেই ধরে বসবে।
হুম হুম
এইভাবে বসাতে হবে। হুম,
হুম,
সকাল থেকে বৃষ্টি কমছে, আমরা এই সুযোগে একটু হাঁটাচলা করছি। পুরো এলাকাটা অসাধারণ।
এই রাস্তাটা তো খুব সুন্দর লাগতেছে, সারা রাত বৃষ্টি হয়েছে ভাই, দারুণ লাগছে আজকে। সকালবেলা বৃষ্টি হয়েছে, তাই না? চারপাশ একেবারে ঝকঝক করতেছে।
এই যে গোল ফল, এই গোল ফল দেন ফুটবলের মতো গোল একদম।
হুম
ওই দেন ফুটবলের মতো গোল। মোচাটা যখন হয় না তখন একদম গোল, টেনিস বলের মতো,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আনারসের মতো
টেনিস বলের মতো। এই জন্য এর নাম হচ্ছে গোল ফল।
কু পাখি ডাকতেছে।
খালের পাশেই ইকো রিসোর্ট, তার পাশে এলাকার যে সড়ক সেটি বেড়িবাঁধের উপর দিয়ে, একেবারে মাটির সড়ক, হাঁটাও যায় না, চলাও যায় না।
হ্যাঁ, গাঙে কুমির আছে না?
তুমি তো আছে, কুমির সাথে মারামারি করি
কুমিরের সাথে মারামারি করেন। মাছ আমরা ছেড়ে দিয়ে গেলাম,
এই আমাকে জাল টানতিও তো রে।
আরে আমরা মাছ ছেড়ে দিয়ে গেলাম, সেই মাছ তুলে আচ্ছা নেন আপনারা খান, আপনাদের বাড়ির ঘের।
জাল টানি আসেন আর সেই মাছ ধরে নিয়ে আসছে।
ও কাকু চিংড়ি মাছ কিনবো না, ওই শাক তুলে ভাজি করতাম। কাকু
কাকু বাড়ি খাওয়ার জন্য নিচ্ছে।
বাড়ি
রাস্তাটা কিন্তু খুব সুন্দর ভাই, মোটরসাইকেল চালাতে খুব আরাম হবে,
হুম, হ্যাঁ এখন খুব আরাম।
আটটি আরাম হবে কাকু।
হাঁটতে হবে না কাকু।
ঢাংমারির যে ইকো রিসোর্টগুলো রয়েছে তার কথা অনেক আগে থেকে শুনছি, এবারেই এই অঞ্চলে প্রথম এসছি আমি।
এই তো কাঁকড়া গাছ না ভাই? জঙ্গলে সব গাছ আছে।
এখানকার পরিবেশ নিয়ে এবং এর প্রভাব নিয়ে অনেক কথাবার্তা আছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করব। তার আগে একটু রিসোর্টটা ঘুরে দেখব।
এই হচ্ছে ইরাবতীর শুরু।
না, একদম সামনে যাই।
ওই ঘাট থেকে শুরু, নদী থেকে শুরু আর কি।
হুম,
এই দিয়ে শুরু করেছিল এই
গাছগুলো খুব সতেজ আছে,
রুম আছে, এটা বেসিক্যালি আমরা থাকি।
বুঝছি। ঝুপড়ি ঘর।
এখানকার সবকিছুই সুন্দরবনের মতো, গোল গাছ থেকে শুরু করে বাকি যে গাছপালাগুলো রয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যারা এখানে গেছেন তারা নিজের চোখে দেখেছেন এখানকার প্রাণ প্রকৃতির অবস্থা।
ও এদিকেও কটেজ,
সব মিলিয়ে অসাধারণ, সুন্দরবনের সবকিছুই মোটামুটি এখানে আছে।
এই দুটা ঘর দিয়ে।
এইটুকু ইরাবতী।
এখানে কি কি গাছ আছে কাকু?
কেওড়া কেওড়া নেই, সইলা
ওরা মানে শৈলা, হ্যাঁ, কেওড়া,
কেওড়া গাছ তো দেই না।
কেওড়াও তো দেখি না। হ্যাঁ, গোল গাছ আছে ওই পাশে।
হ্যাঁ, গোল গাছ।
বাবা, নিচে গুলো কি বাইন?
বন উপকূলে বর্ষাকালে নিয়ম করেই বৃষ্টি হয়, তবে মাঝে মাঝে যেন আকাশটা ফুটো হয়ে যায়।
গাছ। হম, হয়ে গেছে পুরা।
মাঝে মাঝে বৃষ্টি শুরু হলে একটানা কয়েকদিন চলে।
আরে বৃষ্টির সময়
আমাদের এই সফরটি সেরকমই একটি বর্ষার সফর হচ্ছে।
ওই যে আমাদের সর্দার, এত সুন্দর বৃষ্টি হয়। হ্যাঁ, আমরা ইরাবতী রিসোর্টে আছি। এইখানে জায়গাটা এত সুন্দর, জোয়ার হচ্ছে, সেই সাথে বৃষ্টি,
সময়টা ভীষণ উপভোগ করছি। আর আমাদের ট্রলারটি যেটি দেখছেন ঢাংমারি খালের একদম মাঝ বরাবর নোঙর করা, সেখানে আমাদের শহীদুল কাকু থাকছেন এবং ওখান থেকে আমরা মাঝে মাঝে চা আনিয়ে খাচ্ছি।
অসাধারণ পরিবেশ।
মানে আমাদের ট্রলারে তৈরি যে চাটি সেটি আসলে কারোর সাথে তুলনা হয় না।
বর্ষার সিজনে বৃষ্টি একবার শুরু হলে থামতেই চায় না।
শহীদুল কাকু ঘন ঘন ট্রলার থেকে আসছেন আমাদের জন্য চা নিয়ে।
কথা
এই বৃষ্টির মধ্যে গরম গরম দুধ চা এক কথায় অসাধারণ। বর্ষা হলেও বন বিভাগ নিয়মিত টহলে রয়েছে। এদিকটা অবশ্য আমার হিসেবে আগের চেয়ে বন অপরাধ অনেক কমেছে, যদিও মাঝে মাঝে শিকারের খবর পাই।
ফরেস্টের ট্রলার।
যাই হোক, আবার বড় বৃষ্টি নেমেছে, এক দৌড়ে ঢুকে পড়তে হলো ছাউনির নিচে। বৃষ্টি দেখতে দেখতে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি এই রিসোর্টগুলো যারা তৈরি করেছেন সেই উদ্যোক্তাদের সাথে।
আমার দুই ছোট ভাই আছে এখানে, হীরা, ইমন। ভাইরে খুব সুন্দর হয়েছে। পর্যটকরা কোন মৌসুমটা বেশি পছন্দ করে? বর্ষাকাল।
বর্ষাকালটায়।
শীতকালের যে ফ্লো, সেই ফ্লোটাকে আসলে আপনি ইয়ে বলতে পারেন না।
হ্যাঁ।
শীতকালে মানুষজন এমনি ঘুরতে যায়, there is no reason.
হুম হুম
But এই ট্রপিক্যাল রিজনে বর্ষার চাইতে সুন্দর আর কিছু নাই।
হুম
এবং মানুষজন যারা বর্ষার টাচ পেয়ে গেছে তারা এইটা আসলে ভূত থেকে ভূতে একটা টিম মেম্বার ইয়ে ছিল না, ছড়ায় গেছে।
কিছু নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
তো কিছু ক্লায়েন্ট বেজ আছে আমাদের যে বর্ষার জন্যই ভাই বৃষ্টি কবে হবে, বৃষ্টির সময়ই আসবো কিন্তু ভাই, মানে ব্যাপারটা এইরকম।
বর্ষাটাই বৃষ্টিটাই দেখতে আসে। তারপরে যখন বৃষ্টি না হয় তখন হতাশ হয় না?
বৃষ্টি না হলে খুব মন খারাপ হয়, খুব মন খারাপ হয়।
খুব মন খারাপ হয়।
এমনও হয়েছে বৃষ্টি হয়ে বৃষ্টির ভেবে আসছে শিডিউলে দেখে ফিরে যাচ্ছিল, বৃষ্টি হওয়া শুরু হয়েছে, আবার ফিরে আসছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রলারে উঠে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে, আবার ফিরে চলে আসছে।
হ্যাঁ, আসলে এই আর সুন্দরবনের বৃষ্টি, এটার যে মাদকতা, আমি এই যে এটা তো ঢাংমারি খাল না, যখন ওই দস্যুদের নিয়ে কাজ করতাম, এখান থেকে এই বরাবর সোজা রেখা টানলে হয়তো আট দশ বারো ষোলো কিলোমিটার হবে।
অদ্ভুত ভাই, অদ্ভুত। হ্যাঁ
এর ভিতরের এই করমজল, করমজলের আগা, ঝাপসির আগা, জোংরার আগা, ভদ্রার আগা, ওইদিকে মোহাম্মদ আলীর দোয়া, মানে শিবসা দিয়ে যদি ঢুকি, হ্যাঁ, এই এই যে এই অঞ্চলটা এবং জোংরার ভিতরে দিয়ে, জোংরা মরাপশুরের ভিতরে মাঝে পাশে একটা বিল আছে, আন্ধারিয়ার বিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আন্ধারিয়ার বিলটা একেবারেই অন্যরকম, মানে ওখানে গেলে সুন্দরবন মনে হবে না, ওইটা একটা আলাদা জায়গা, ওটা একটা বিল,
এবং ওই জায়গায় কিন্তু মি- মিঠা পানির মাছগুলো আছে, জিওল মাছগুলো যেগুলো কই,
ঠিক আছে
ওখানে কি মিঠা পানির পুকুর টুকুর আছে নাকি ভিতরে বা
না,
কই বিল না
দিকে?
ওই যে বিল হয়ে থাকে,
হলে, কিন্তু ওইখানে ওইখানে আপনি কই মাছ পাবেন,
আচ্ছা, তার মানে বলেন কি,
কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ,
শিং মাছ, মাগুর মাছ, জিওল মাছগুলো
how,
ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা, মানে ইয়ের মতো হয় মাছ ওখানে, খইমুড়ির মতো ফোটে
আছে না, এগুলো পাবেন। হুম।
oh my god.
কেমনে জানি। এই একটা বিল আছে, তারপরে হচ্ছে ট্যাংরার বিল আছে একটা শ্যালা নদীর ওই পাশে, হ্যাঁ, ট্যাংরা,
হ্যাঁ, এটা শুনছি। হ্যাঁ
ওই যে আন্দারমানিকের অপোজিটে যে খালটা গেছে,
ছোট ট্যাংরা, বড় ট্যাংরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই খালের মধ্যে আমি দুই জায়গায় গেছি, দারুণ জায়গা।
ওইটা দিয়ে, ওইটা দিয়ে, ঠিক আছে। এই ওই অন্যরকম। আমি যখন আন্দারিয়ার বিলে গেছি এরকম বর্ষার সময় ডিঙি নৌকা নিয়ে, তো ওইখানে ওই বিলে ঢোকার খালগুলো খুব ছোট ছোট, মানে একমতো বলা যায় যে মানুষ কেটে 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 ওই জেলেরা যারা ঢুকতো, এগুলো অভয়াশ্রম, আগে থেকেও অভয়াশ্রম, কিন্তু মানুষ চুরি করে ঢুকতো আর কি।
হ্যাঁ।
আর দস্যুরা যখন ছিল তখন এটা ডাল ভাত ছিল, তাই আমি আসা যাওয়া করতাম। আন্ধারিয়ার বিলে আমি মানে পাঙ্গাস মাছ লাফাতে দেখছি, ভেটকি মাছ লাফাতে দেখছি, একটা মাছ আর এক মাছকে দৌড়াচ্ছে দেখছি, আমি অজগর সাপ দেখছি, আমি অটার দেখছি, কুমির দেখছি, হ্যাঁ, এবং ওখানে কি নাই।
হুম। মানে কি নাই।
আর বাঘ তো বাঘের জায়গায়, কিন্তু এই বিলের যে একটা আলাদা ইয়ে, যাই হোক, ওইটা আবার পর্যটকদের জন্য মানে ওরকম না, ওটা খুব হেকটিক, খুব কঠিন।
আমি এই খালের আমি একটা এক্সপিরিয়েন্স বলবো যে ঘাগড়ামারির যে ফরেস্ট অফিস, বেশ কয়েকবার আমি ফরেস্ট অফিসে বসছি।
হুম, ঘাগরামারি, হ্যাঁ, হুম
একদিন বিকালের কথা বলবো, সন্ধ্যার সূর্য ডোবার আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে ঘন্টা খানেকের জন্য বসছি।
হুম হুম,
ট্রাস্ট মি, আমি শখানেক ইরাবতীকে খেলতে দেখছি।
ইরাবতী, হ্যাঁ,
ইরাবতী নামটার পিছনে কিন্তু বৈশিষ্ট্য এই জায়গায়, তার মানে ইরাবতীর স্যাংচুয়ারিটা এইখানে।
এই এইখানে এই ঢাংমারির মুখ, তাই না?
সো that's why এক্স্যাক্টলি. হ্যাঁ,
এ আমি আগে দেখতাম, এত তো সচেতন ছিলাম না কোনটা কি, আমি ভাবতাম শুশুক ডলফিন, পরে না বুঝতে শুরু করলাম যে এটা কি জিনিস আসলে। আমি এখন ঢাংমারির মুখে এটা দেখি, ঢাংমারি খালের ভিতরে দেখি, জোংরার মুখে দেখি, মরা পশুরের মুখে দেখি, শ্যালার মুখে দেখি, ঠিক আছে, তারপরে ঘষিয়াঙ্গারির মুখ, হারবারিয়ার মুখ, এই যে জায়গাগুলোতে এই জিনিসটা প্রচুর দেখছি, প্রচুর দেখছি।
হুম,
হ্যাঁ, এখন মাঝখানে একটু কম কম মনে হয়েছিল, এখন আবার মনে হয় যেন বাড়ছে। হ্যাঁ, আর কুমির টুমির তো প্রচুর দেখছি এই যে এই খালে তো মানে হুম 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 হুম
এই এই খালে তো খুব রেগুলার ভাই, এই খালে তো খুবই রেগুলার। এই সেই দিনও আমাদের এখানে একটা ছেলে আছে এই পাশেই, এই চার পাঁচ বাড়ি ডিস্টেন্সে, ও কিন্তু আহ, তার মানে মাছ ধরতে নদীতে নামছিল, ওকে কিন্তু কুমিরে ধরে নিয়ে গেছে।
হুম
ওর মাথায় দাগ আছে, এখানে দাগ আছে।
উফ, মানে আরে হ্যাঁ বুঝছি বুঝছি, দেখি আমি ওকে পাইলে ওর সাথে কথা বলবো।
আপনি চাইলে ওর সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, ওর এক্সপিরিয়েন্সটা।
এখানে বেশ কয়েকজনের সাথে কেন, কদিন আগে মোশারেফ, তাই না, মোশারেফ নামের একজনকে তো মেরেই ফেললো।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু আসে, প্রতিদিনই আসে। ইয়াকুব নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভেরি রিস্কি ভাই, কিন্তু একদম লোকালয়ের সাথে যে।
হ্যাঁ, তারপরে জয় নামের একটা ছেলেকে দেখলাম সেদিন। হ্যাঁ, আরে কয়দিন আগে, এই যে ঈদের আগে তো সুচিত্রা নামের একজনকে ঝাঁকি জাল খাওয়াচ্ছিল, ওই ধাপ করে ধরে নিয়ে গেছে ঈদের আগে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো
কিন্তু এই এলাকার মানুষের লাইফ স্টাইলটা চিন্তা করেন বা লাইফটা চিন্তা করেন ভাই, এই এদের কিন্তু এখানেই নামতে হচ্ছে।
হুম,
এরা জানে এখানে কুমির আছে, but still they are taking that risk.
নামতে হবেই, ওই ঝুঁকি আল্লাহ। আজকেও তো এই যে এই খালে জাল টানলো লোকজন, ওই পাশ দিয়ে দেখি ওই পোনার জাল টানতেছে, ঝাঁকি জাল খাওয়াচ্ছে।
হুম হুম, নিয়মিত।
মানে মানুষের এটা বলি যে পেট আসলে মানুষকে নিয়ে যায়, হুম, এবং মানুষের পেটে খাবার না থাকলে এই অঞ্চলের এই সুন্দরবনে যাওয়া ঠেকানো যাবে না।
ভাই আরো একটা যে আমি অন্যভাবে জিনিসটাকে একটু চিন্তা করি, চিন্তাটা হচ্ছে ধরেন এই এলাকা এখন এগারো বারোটা রিসোর্ট রানিং আছে।
হুম হুম হুম
এই রানিং রিসোর্ট গুলাতে যারা কাজ করছে সবাই হচ্ছে এই এলাকার লোকজন, প্রায় একশো দশ বারোটা ফ্যামিলি এখানে কাজ করে।
হুম হুম হুম
এই লোকগুলাই কিন্তু এই রিসোর্ট গুলা হওয়ার আগে নদী পার হইতো, এই বিপদগুলোতে বেশি পড়তো।
হুম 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 হুম
এখন কিন্তু এই লোকগুলা নদী পারই হচ্ছে না।
হুম পায়ে রাখতেছে না।
আমি মেনে নিলাম যে এই এই রিসোর্ট গুলা হওয়ায় ইকোলজির ব্যালেন্স একটু হলেও নষ্ট হচ্ছে, কিন্তু আপনি যদি অন্যভাবে দেখেন এই একশো দশটা ফ্যামিলি, হ্যাঁ exactly,
হ্যাঁ, মানে এটা যদি ইন্টেন্সিটি হিসাব করি, হ্যাঁ, তাহলে এটা মানে আরেকটা জিনিস হচ্ছে, বিষয়টা হচ্ছে যে বিকল্প থাকলে মানুষ যাবে না, ওইটাই বলতেছি যে পেটে খাবার থাকলে, কোনোভাবে থাকলে মানুষ আর সুন্দরবন যাবে না, মেজরিটি, বেশিরভাগ।
they are not taking their life risk anymore. Exactly.
ভাই আমি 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 আমি
সুন্দরবনের পুরো পেরিফেরি
হ্যাঁ,
আমি একটা কথা বলি,
ঘিরে, হ্যাঁ সুন্দরবনের
হুম
ঠিক আছে?
পুরো পেরিফেরি ঘিরেই
আমি
হুম,
যদি আমি রুবেল ভাই তার মানে বিকল্প কর্মসংস্থানের কথা চিন্তা করি, তাহলে ট্যুরিজম ছাড়া আর কিছু নাই ভাই।
মানে বিকল্প কর্ম।
হুম
এর এর বাইরে আমি যে জিনিসটা লক্ষ্য করে অবাক হচ্ছি,
হুম
হ্যাঁ
আপনি দেখেন যেই টেরিটোরিয়ায় টুরিস্টদের আনাগোনা, একদম বাউন্ডারি থেকে
হ্যাঁ
হুম
শুরু করে অভয়ারণ্য,
হ্যাঁ,
হুম
দিন যাচ্ছে সেখান থেকে কিন্তু ওয়াইল্ড লাইফ বাড়তেছে।
এক্স্যাক্টলি।
খুব ইন্টারেস্টিং ব্যাপার এটা, আমি খুব অবাক হচ্ছি ভাই। আমি গবেষণা টিমের সাথে ঘোরার কারণে
হুম হুম
হুম
রিমোট এরিয়াগুলো আমার টাচ করা হয়েছে,
হুম
হুম হুম
আমি এখানে ওয়াইল্ড লাইফ পাইতে আমার কষ্ট হয়ে যাচ্ছে।
হুম
অথচ দেখেন কালাবগি প্রচুর পরিমাণ ওয়াইল্ড লাইফ, পাখি বিরল প্রজাতির একদম বাফি থেকে শুরু করে, হ্যাঁ
হুম মানুষ যায়। হুম হ্যাঁ, ওই যে ফিনফুট।
হুম,
হুম
বাফি থেকে শুরু করে, ঠিক আছে, আমাদের রাডি, ঠিক আছে, বিভিন্ন রকম পাখি কিন্তু এখন করমজল পাওয়া যাচ্ছে।
হুম করমজলে পাওয়া যাচ্ছে।
ফটোগ্রাফারদের সবচেয়ে বেশি আকর্ষণীয় কিন্তু করমজল।
একদম
কোথাও ওরা বলে, এরকম বলে যে সব জায়গায় বঞ্চিত করতে পারে, করমজল বঞ্চিত করে না। এত টুরিস্ট, ঠিক আছে, তার মানে একটা জিনিস পরিষ্কার, ঠিক আছে, টুরিস্টরা যে কিছু ক্ষতি করে না তা না, তার চেয়ে বেশি উপকার হচ্ছে।
হুম
উপকার হচ্ছে কেন?
এক্স্যাক্টলি।
পাহারা।
হুম।
অন্য এরিয়ায় যে রিমোট এরিয়াগুলো যে পরিমাণ বন্য অপরাধ হয়, ঠিক আছে, টুরিস্ট স্পটে সেটা হইতে পারতেছে না।
হুম হতে পারতেছে না।
ভাই, আমি যদি বলি যে এই এলাকায় যে পরিমাণ বিষ দিয়ে মাছ ধরা হইতো, এই এতগুলো রিসোর্ট হওয়ার কারণে তার পরিমাণ ওয়ান থার্ড হয়ে গেছে
হুম
এই খালে এত কুমির কেন এখন?
হুম
এই রিসোর্ট গুলো হওয়ার আগে এই কুমিরগুলো ছিল না,
মেবি।
হুম
হ্যাঁ হ্যাঁ, ফিশ।
এত কুমির বাড়তেছে কেন?
নিরাপত্তা এবং তার যদি খাবার পর্যাপ্ত না থাকতো এখানে থাকতো না সে, ঠিক আছে।
হুম হুম।
যাই হোক, এখন এটা তো আগে থেকেই ছিল, এই যে এইটা, তারপরে করমজল, জমরা, মরা পশুর ভদ্রা, এই পশুরের এপাশ ওপাশ পশুর বাউন জুড়ে ওই যে বড় কুমিরগুলো দেখতাম আগে প্রায়। আমরা ওই একদম নিয়ম করে তারা ওই ভাটায়, সকালের ভাটায় ওই অমুক অফিসের খালে গিয়ে উঠে বসে থাকতো, গা শুকাইতো, ঠিক আছে। তো ওই জায়গায় সময়টা হয়তো আবার ফিরবে, দেখা যাক।
আচ্ছা, আরো একটা বিষয় আমি আসলে বলতে চাই।
হ্যাঁ হুম
ধরেন সারা পৃথিবীতেই আমাদের তো এখন ইন্টারনেটের যুগ, everything is available on your finger tip. So
কি ডাকলো? বার্কিং ডিয়ার,
হ্যাঁ হ্যাঁ, এখানে তো পুরাই বার্কিং ডিয়ারের বার্কিং ডিয়ারের এরিয়া।
তাই না? হ্যাঁ হ্যাঁ, বার্কিং ডিয়ার ডাকলো।
তো যেটা বলছিলাম মহসিন ভাই, সারা পৃথিবীতেই কিন্তু ফরেস্ট এরিয়াগুলোতে, রিজার্ভ ফরেস্ট এরিয়াগুলোতে কিন্তু নিয়ন্ত্রিত ট্যুরিজম আছে।
হ্যাঁ হুম হুম আছে।
হ্যাঁ, সো আমি যদি এখন ভাবি যে সুন্দরবনের এই যে আমরা কিন্তু দুইভাবে ডিভাইড করি, বন বিভাগে ডিভাইড করে, অভয়ারণ্য, অভয়ারণ্যের বাইরে।
হুম হুম বাইরে।
আমরা পাস পারমিশনের সময় তাই করি। যদি আমি অভয়ারণ্যই বলি আর অভয়ারণ্যের বাইরে বলি, তাহলে অভয়ারণ্যের বাইরে তিন মাসের জন্য এই যে ব্যানটা, এইটা আমার কাছে কি, এটা কি ইলজিক্যাল হয় না বিষয়টা?
হুম হুম এখন বিষয়টা হচ্ছে কি যে এত কম্প্রিহেন্সিভ এই জিনিসটা, হ্যাঁ, এবং এটার যে অথরিটি, হুম, এটার অভিভাবক বন বিভাগ, এটার সাথে পানি আছে, মাটি আছে, পরিবেশ আছে, এটা আছে, সেটা আছে, মন্ত্রণালয় আছে, এটা একটা রামসার সাইট, হ্যাঁ, ইকোলজিক্যালি ক্রিটিক্যাল জায়গা, সব কিছু মিলায়ে আসলে সুন্দরবনটাকে নিয়ে সিদ্ধান্ত যেগুলো হয়
হ্যাঁ। হুম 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 হুম
ওটা আমি বললাম যে বৈজ্ঞানিক ভিত্তিতে যদি হয় তাহলে ভালো। আমি বলি যে বিজ্ঞানীরা যদি এই সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তের পিছনে যদি বৈজ্ঞানিক তথ্য থাকে, সেক্ষেত্রে আমার কোনো গবেষণা থাকে, সেক্ষেত্রে আমি মনে করি কোনো আপত্তি থাকবে না।
না, এখানে তাহলে গবেষণা থাকে।
হ্যাঁ, এখন এখন যদি আমরা একটা প্রশাসনিক নির্দেশনা দিয়ে দিলাম যে এই সুন্দরবন বন্ধ, হ্যাঁ, তো সুন্দরবন বন্ধ ঠিক আছে, এই যে দেখতেছি বন্ধ, আসলে কি বন্ধ আছে?
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম হুম
আমি তো অসংখ্য মানুষকে দেখতেছি যাচ্ছে আসতেছে ভিতরে চুরি করে।
মানুষ বাদ দেন না, এই যে এই যে আমাদের আমার এখন হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের যেই এই যে বৈদেশিক বাণিজ্য, সেই বাণিজ্য শিফট হয়ে কি আমার এখন নদী পথে এটা লোড বাড়ছে না?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বাড়ছে তো, অনেক বাড়ছে, অনেক বাড়ছে।
তাহলে তারপর এখানে যে আমার এখানে যে সিপোর্ট আছে, সেই সিপোর্ট থেকে কি দশ কিলোমিটারের মধ্যেই তো পড়ে যাচ্ছে সিপোর্ট, এতগুলা ইন্ডাস্ট্রি।
হুম, না এখন ওইটাকে আমরা অর্থনীতি, হ্যাঁ
আপনি অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিকে আপনি কেন বলবেন যে একটা ইন্ডাস্ট্রি ভিত্তিক অর্থনীতি?
ওটাকে আমরা অর্থনীতি বলতেছি
Why not service oriented industry আপনি চিন্তা চিন্তা করবেন না?
না, সেটা সেইভাবে তো চিন্তা করার একটা পলিসি মেকারদের ওইভাবে চিন্তা করা, উদ্যোক্তাদের ওইভাবে আগে আসা, এটাকে সিঙ্ক্রোনাইজ হওয়া। এই জন্য আমি বলছি সব কিছুতেই আসলে গবেষণা দরকার, শুধু মানে বন নিয়ে গবেষণা না, আমার প্রসপেক্ট কি, আমার সম্ভাবনা কোথায়, হ্যাঁ কোথায় উদ্যোক্তারা বিনিয়োগ করতে পারে।
এক্স্যাক্টলি। হুম হুম
উদ্যোক্তারা এখানে, আপনারা যেমন এখানে আসছেন হাতড়াইতে হাতড়াইতে হাতড়াইতে, আপনাকে কেউ বলে নাই যে আপনি এখানে এসে এটা করেন, তাই না?
হুম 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 একদম না না হ্যাঁ।
তো কাজে করছেন, ধাক্কা খাচ্ছেন, শিখছেন এভাবে। তো এটা যদি পলিসি মেকাররা যদি ওইভাবে করে, এই জন্যই আমাদের আসলে এত সমস্যা হয় আর কি। যাই হোক, আমরা খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি এখানে।
আসলে সুন্দরবন ব্যবস্থাপনা খুব সহজ বিষয় নয়, অনেক অনেক কঠিন এবং জটিল বিষয়, অনেক গবেষণার প্রয়োজন এবং একই সঙ্গে বন, বন্যপ্রাণী, জলজ উদ্ভিদ এবং প্রাণী, বিশেষ করে লবণ জলের যে প্রাণ বৈচিত্র্য সেগুলো নিয়ে বিস্তর গবেষণার বিষয় আছে।
আমরা ইরাবতীতে আছি, আমরা আরো কয়েকটা রিসোর্ট ঘুরবো। আর ওই যে আমাদের ঘুরে বেড়ানোর বাহন,
সেই সাথে এর উপর নির্ভরশীল মানুষ এবং সুন্দরবনের উপরে আমরা কত রকমের চাপ দিচ্ছি সেগুলো নিয়ে কাজ করার প্রয়োজন আছে। আশা করি সেগুলো করা হবে।
আমরা সারাদিন বের হইনি, দেখেন না অবস্থা। এখানে একটা ছুটির সময় কয়েকটা দিন কাটানো অন্যরকম একটা ব্যাপার। বাহ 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 বাহ, দারুণ।
আজকে আর বের হওয়ার উপায় নেই, অন্তত বৃষ্টি যতক্ষণ না থামছে ততক্ষণ আমরা বৃষ্টি দেখতে থাকি, আপনারাও বৃষ্টি দেখতে থাকুন। আগামী দিন আবারও আমন্ত্রণ জানাচ্ছি, রাত নটায় দেখা হচ্ছে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।